আসসালামু আলাইকুম। আমি এখন কিছু ছাত্র এবং ছাত্রী ভাই বোনদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে চাচ্ছি। তো আমার বিষয়টি হচ্ছে এই যে শিক্ষকদের পদত্যাগ বা শিক্ষকদের অন্যায় ধরিয়ে দেওয়া, এই বিষয়টা নিয়ে আমি সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে কিছু আলোচনা করব। যদি আলোচনার ভিতর ভুল ত্রুটি হয়ে যায়, ছোট ভাই মনে করে, ছোট মনে করে ক্ষমা করে দিবেন। আজকে আমরা হিরিক আমাদের হিরিক বেঁধে গেছে প্রধান শিক্ষকদের পদত্যাগ। প্রধান শিক্ষকেরা স্কুলে কি করলো গত পনেরো বছরে, কত টাকা আয় হলো, কত টাকা ব্যয় হলো, কোথায় ব্যয় হলো, এটা নিয়ে আমরা তোলপাড় শুরু করে দিয়েছি ছাত্ররা। ভাই, আপনাকে বোঝা লাগবে, ছাত্রদেরকে বলছি যে একজন শিক্ষক একজন কিন্তু বাবার মতোই। সেই শিক্ষক কিন্তু আমাদেরকে ছোট থেকেই কোলে পিঠে করেই মানুষ করে। আজকে আপনি যাচ্ছেন হিসাব নিতে, আজকে আপনি যাচ্ছেন ওনার পদত্যাগ চাইতে, আপনাকে বোঝা লাগবে ভাই, গত পনেরো বছর তারা তো স্বাধীন ছিল না। গত পনেরো বছর আপনি কেন কোনো কথা বলতে পারেননি? শিক্ষক শিক্ষক একটি গেট দিয়ে ঢুকেছে, পিছনের গেট দিয়ে পাঁচজন ছাত্র বেরিয়ে গেছে, তখন আপনি কোথায় ছিলেন? তখন আপনি ছাত্রদের বাধা দিতে পারেননি কেন যে শিক্ষক আমাদের ক্লাস নিচ্ছে, স্যার আসছে, তোমরা বাইরে যাচ্ছ কেন? আর সর্বোপরি আপনাদেরকে এটা মনে রাখা লাগবে, আপনারা যেরকম পনেরো বছর স্বৈরাচার সরকারের হাতেই ছিলেন, যে আপনারা স্বাধীনভাবে কোনো কথা বলতে পারছিলেন না বা পারছেন না। আপনি যদি কোনো কথা বলেন, ছাত্র ভাইকে বলছি, আপনি যদি কোনো কথা বলেন তাহলে আপনার সমস্যা হচ্ছে, আপনার ফ্যামিলিগতভাবে কোনো সমস্যা হচ্ছে, এটা আপনি আপনি বুঝছেন। আপনি গত পনেরোটা বছর কোনো কথা বলেননি, আপনি চুপ করেছিলেন কেন? ভয় করছেন। সেই অনুরূপ একজন প্রতিষ্ঠানের শিক্ষক চুপ করেই ছিল, কারণ তারও কোনো বিকল্প পথ ছিল না, তার সন্তান আছে, তার পরিবার আছে, আপনাকেও বোঝা লাগবে। এখন বর্তমান বর্তমান যে সিচুয়েশন চলতেছে, এই যে শিক্ষকদের পদত্যাগ, কত জায়গায় দেখলাম শিক্ষকদের এমনভাবে মানে লজ্জিত লজ্জিতভাবে অপমান করা হয়েছে। একজন স্টক করেছে, একজন শিক্ষক পোস্ট করেছিল, আমি গত বাইশ বছর বাইশ বছর ধরে শিক্ষকতার দায়িত্ব পালন করছি, কিন্তু আমি মনে হয় সফলভাবে করতে পারি নাই, এই জন্য আমাকে আজকে পদত্যাগ করতে হচ্ছে। ছাত্ররা আমাকে চাচ্ছে না, এটা তার মনের আবেগ দিয়ে কথাটা বলছে, মনের অনুরাগ। এই গত পনেরো বছর, এই পনেরো বছর বাদ দেন, আপনার এই যে এখন থেকে পাঁচ বছর, গত গত পাঁচ বছর ধরে আপনার যত শিক্ষা প্রতিষ্ঠান ছিল ভাই, সবগুলোই কিন্তু এমপিভুক্ত সভাপতি, এমপির হাতে, সব সব কিছু এমপি এমপিদের হাতে ছিল। তাহলে আজকে আপনারা শুধু ওই শিক্ষকদের নিয়েই তোলপাড় করতেছেন কেন? আপনারা যান না এমপির কাছে যান, এমপি কোথায় আছে খুঁজে বের করুন।
আপনারা এভাবে তো একজন শিক্ষককে অপমান করতে পারেন না। সারা বাংলাদেশেই শুরু হয়ে গেছে। আমি এই দেখলাম, একটা নিউজ দেখলাম, রংপুরে হিড়িক বেঁধে গেছে একজন ম্যাডামকে, শিক্ষিকাকে, তিনি সই করবেন না, পদত্যাগের পত্রতে সই করবেন না, কিন্তু তাকে জোরপূর্বক ছেঁচড়ে টেনে হিঁচড়ে তাকে বের করে দিয়ে তার আঙুলের টিপ সই নিল। কেন? তিনি শিক্ষক না? আপনারা আইনের আইনের আওতায় যান, আপনারা আইনের মাধ্যমে জিনিসগুলো সংশোধন করেন। এখন তো এখন তো বর্তমান বর্তমান দেশে পুলিশ আছে, সেনাবাহিনী মোতায়েন আছে প্রতিটা থানাতেই। আপনি যান ওখানে, যা শিক্ষকের বিরুদ্ধে মামলা করেন। আপনি একজন ছাত্র হয়ে কিভাবে আপনি একজন শিক্ষকের গায়ে হাত তুলতে পারেন? আপনার অভিভাবককে পাঠান, তারা বলুক। হ্যাঁ, আমি বুঝলাম। আর আমি বর্তমানে দেখতেছি যে এই যে ছাত্র আন্দোলন যে হলো, কিছু কিছু সাধু ছাত্র, সুবিধা সুবিধাবাদী ছাত্র যাকে বলা যায়, তারা আন্দোলনে কি হলো না হলো তারা কিন্তু এই নিয়ে কোনো মাথা মাথায় চিন্তাই নিয়ে আসে নাই। তারা একটাই শুধু চিন্তা করছে যে আমরা আন্দোলনে যাব, আন্দোলনে গেলে সরকার যদি পতন না হয় তাহলে আমাদের কি হবে। আপনি তো ভাই ভয়ে ঘর থেকে বের হন নাই, তাহলে আজকে আবার আবার সেই যে ঘর থেকে ভয়ে বের হয় নাই, সেই আজকে ছাত্র আন্দোলনের প্রধান সমন্বয় করছে কিভাবে? সেই আজকে টিম গঠন করছে কিভাবে? আমার এটা বোধগম্য না, আমি এটা আমার এটা বুঝে আসে না। তো ভাই আমি অনেক কিছুই বললাম, যদি আমার বলার মাঝে কোনো ভুল ত্রুটি থাকে ছোটো ভাই হিসেবে আমাকে ক্ষমা করবেন। আর প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনদের উদ্দেশ্যে আবার একবার বলছি, আপনারা শিক্ষকদেরকে সম্মান দিন। একজন শিক্ষক অন্যায় করতে পারে, ওই যে বললাম উনিও পরিস্থিতির শিকার। আপনারা যেরকম পনেরো বছর পরিস্থিতির শিকারে কোনো কথা বলতে পারেননি, বাক প্রতিবন্ধী অবস্থায় ছিলেন, সেম ওইরকম ওরাও, আপনাকে বোঝা লাগবে। তা আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।